সবুজে ঘেরা এক টুকরো শান্তির স্বর্গ প্রকৃতির কোলে লুকিয়ে আছে নীলফামারীর সেই বিখ্যাত স্থান চারা সাইফুন, যেখানে মানুষ আসে শুধু একটি নিঃশ্বাস ফেলার জন্য আর একটু ভিন্ন স্বাদ পাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি চারা সাইফুনের জলপ্রবাহের মাঝখানে এবং এই স্থানের পানি দিয়ে কৃষকের জীবনযাত্রার মান অনেক সহজ করে দিয়েছে। চারা সাইফুন হচ্ছে এক স্থানে পানি অন্য স্থানে স্থানান্তরিত করার একটা উপায়, যা মাধ্যম, যেটার মাধ্যমে কৃষকের জীবনযাত্রার মান অনেক সহজ হয়ে গেছে। আজকে আমি আপনাদের চারা সাইফুন সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরবো এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিয়ে ভিডিওর সাথেই থাকুন।
সাইফুন হলো এমন একটি পানি প্রবাহ ব্যবস্থা যেখানে উচ্চ স্থানে থাকা পানির চাপ ব্যবহার করে নিম্ন স্থানে থাকা জমিতে পানি প্রবাহিত হয়। এটি সাধারণ ঝর্ণা নয়, বরং এটি মানুষের তৈরি কৃত্রিম জলধারা। বেশ কিছু এলাকায় দেখা যায় আগে যেখানে শুকনো জমি থাকায় চাষ করা যেত না, সাইফুন বসানো হলে সেই জমি আবার চাষের উপযোগী হয়ে ওঠে। পানি সহজে পাওয়া যায়, ফসলের উৎপাদন বেড়ে যায়, কৃষকের আয় বৃদ্ধি পায় এবং এলাকার কৃষিকাজ আরো সক্রিয় হয়ে ওঠে। পরিবেশ বান্ধব হওয়ায় সাইফুন ব্যবস্থায় কোনো দূষণ সৃষ্টি হয় না। পানি তুলতে কোনো শক্তির প্রয়োজন না থাকায় এটি সম্পূর্ণ প্রাকৃতিক শক্তি নির্ভর একটি প্রযুক্তি। সব মিলিয়ে সাইফুন ব্যবস্থা কৃষকের জন্য শুধু সেচের সুবিধাই নয়, বরং খরচ কমানো, সময় বাঁচানো এবং উৎপাদন বৃদ্ধি এই তিনটি ক্ষেত্রেই বড় ভূমিকা পালন করে। তাই গ্রামীণ কৃষিতে সাইফুনকে সহজ পানির রাস্তা বলা হয় এবং নীলফামারী সহ বাংলাদেশের অনেক এলাকায় এটি এখন খুব জনপ্রিয় একটি সেচ পদ্ধতি।
এখানে দেখতেই পাচ্ছেন পানি, কিছু স্বল্প পানি, যার কারণে এখানে অতটা ভালো লাগতেছে না। কিন্তু আপনি যদি বর্ষাকালে আসেন তাহলে প্রচুর পরিমাণে পর্যাপ্ত পানি থাকার কারণে এখানে স্রোতটা একটু বেশি দেখা যায়, যার কারণে পর্যটকরা এখানে আসতে ভালোবাসেন এবং নিরিবিলি সময় কাটাতে পছন্দ করেন। আর এখানে দেখতেই পাচ্ছেন এখানে অনেক পর্যটকরা এসেছে এবং ছবি তোলে, বন্ধু বান্ধবের সাথে সবাই আড্ডা দেয় এখানে এসে। চাচা, মাছ কি উঠতেছে?
নীলফামারীর বিভিন্ন এলাকায় এখন সাইফুন ব্যবস্থা কৃষকের কাছে আশীর্বাদের মতো হয়ে উঠেছে। আগে যেখানে খালে, নদীতে বা বিলের পাশে পানি থাকলেও নিচু স্থানে হওয়ায় সেই পানি তুলতে নানা সমস্যা হতো, মেশিন লাগাতে খরচ, ডিজেল বা বিদ্যুতের ঝামেলা, রক্ষণাবেক্ষণ ইত্যাদি। কিন্তু সাইফুন বসানোর পর পরিস্থিতি পুরোপুরি বদলে গেছে। সাইফুন হলো এমন একটি কৃত্রিম জলধারা যেটা উঁচু জায়গা থেকে নিচু জায়গায় পানিকে স্বাভাবিক চাপে বহন করে আনে। সবচেয়ে বড় বিষয় হলো এতে বিদ্যুৎ, ডিজেল বা মেশিন কোনো কিছুর দরকার নেই, তাই এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং খরচবিহীন।
ঘোরা শেষে এখন বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি বাসায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।